রাজকীয় স্বাদের এই পায়েস শুধুমাত্র উপোসের দিনই না, যে কোনো সময়ে বানিয়ে খেতে খুব ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই জয়িতার রান্নাবান্নাতে। মহাশিবরাত্রির সকলকে জানাই অনেক শুভেচ্ছা। আজকে আমি নিয়ে এসেছি সাবুর পায়েসের রেসিপি নিয়ে। যে কোনো উপোসের দিনেই কিন্তু এই পায়েস বানিয়ে নেওয়া যায়। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি।
পায়েস বানানোর জন্য হাফ কাপ মোটা দানা সাবু নিয়েছি। পায়েসের জন্য মোটা দানা সাবুই নিতে হবে। তারপর 3 থেকে 4 বার জল পাল্টে ভালো করে সাবুটাকে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর যতটা সাবু নিয়েছি ততটাই জল, মানে হাফ কাপ জলে সাবুটাকে 1.5 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। 45 মিনিট পর সাবুটাকে চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে আবার ঢেকে রেখে দিতে হবে। এরপর 1/4 স্পুন ঘি কড়াইতে ভালো করে মাখিয়ে 1 লিটার দুধ দিয়ে দিলাম। এবার দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। কাঁচা দুধে কিন্তু সাবু দিয়ে ফোটালে দুধ কেটে যেতে পারে, তাই আগেই দুধটাকে ফুটিয়ে নিতে হবে। অন্য আর একটা কড়াইতে 2 চামচ দেশি ঘি দিয়ে দিলাম। 14 থেকে 15টা ছোট করে কেটে নেওয়া আলমন্ড দিয়ে দিলাম। ফ্লেমটাকে লোতে রেখে আলমন্ডগুলোকে ভাজতে হবে। লাইট ব্রাউন করে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি 10-12টা কাজু বাদামের টুকরো। কাজুগুলোকেও লো ফ্লেমে লাইট ব্রাউন করে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এই তেলের মধ্যেই 1 টেবিল চামচ কিশমিশ ভেজে নেব। কিশমিশগুলোকেও লো ফ্লেমেই ভাজতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যেতে পারে। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ভিজিয়ে রাখা সাবু দিয়ে দিলাম। এবার লো ফ্লেমে সাবুটাকেও 1 মিনিটের জন্য ফ্রাই করে নিতে হবে। আগে থেকে ফুটিয়ে নেওয়া গরম দুধের মধ্যে সাবুটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। দুধের মধ্যে সাবুটাকে হাই ফ্লেমে ফোটাতে হবে। সাবুর দানা যখন এই রকম ট্রান্সপারেন্ট হয়ে যাবে তখন এর মধ্যে 50 গ্রাম মানে 1/4 কাপ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। দুধটা ঘন হয়ে এলে ভাজা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর 5 থেকে 6টা এলাচের গুঁড়ো ছড়িয়ে ভালো করে মিশিয়ে দিলাম। এখন ফ্লেমটা অফ করে দিচ্ছি। এই রকম পাতলা অবস্থাতেই নামাতে হবে, কারণ পায়েস ঠান্ডা হওয়ার পর বেশ খানিকটা ঘন হয়ে যাবে। রেডি সুস্বাদু সাবুর পায়েস।